গুণ হলো পাঁচ নম্বর গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পাক্কা সাচ্চা মুমিন হতে হলে পাঁচটা গুণ লাগবে। তার মধ্যে পাঁচ নম্বর গুণ হলো আল্লাহ তাআলা আপনাকে যা দান করেছেন সেখান থেকে অল্প হোক বেশি হোক আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় খরচ করা। অনেক মানুষ আছে দান করার সুযোগ নাই, কিন্তু মন বড় রাখে, হায় আমার যদি হতো আমি দান করতাম। কিন্তু অনেক মানুষ আছে দান করার সুযোগ আছে, মনে জায়গা নাই, মন ছোট, মন সংকীর্ণ। وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى। বখিল যে, কৃপণ যে, অর্থ জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাহ বলছেন তাদের কিয়ামতের হিসাব বড় কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। বখিল দান করে না, আল্লাহর রাস্তায় দান করে না। আরে আপনার পাঁচ টাকা আছে, যদি এখান থেকে এক টাকাও দানের সুযোগ হয় দিয়ে দেন আল্লাহর রাস্তায়, দিয়ে দেন। একশো টাকা আছে, আপনি যদি একশো টাকা থেকে এক টাকা দেন, আর ওই যে এক লোক এক লক্ষ টাকা থেকে একশো টাকা দিয়েছে, সমপরিমাণ আপনি নেকি পাবেন। আপনি আপনার সামর্থ্য অনুপাতে দিয়েছেন। এজন্য দান করা পাঁচ নম্বর গুণ। বখিলার বখিলার বুয়াদ জাহেদে বাহরুবার, বেহেশতি নবাশাদ বা হুকমে খাবার, বেহেশতি নবাশাদ বা হুকমে খাবার। কবিতার মধ্যে বলা হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতুল বাখিল, আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ। বখিল বা কৃপণ মানুষ কখনো জান্নাতে যাবে না। এজন্য পাঁচ নম্বর গুণ হলো মুমিনের, সে যা কিছু আল্লাহ দিয়েছেন এখান থেকে দান করা। এই পাঁচটা গুণের গুণান্বিত যে ব্যক্তিকে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়েছেন, নিজে ঘোষণা করেছেন এই পাঁচ গুণের গুণান্বিত ব্যক্তি হলো মুমিন হাক্কা, সত্য মুমিন, বাস্তব মুমিন, প্রকৃত মুমিন, খাঁটি মুমিন। এই পাঁচটা গুণ অর্জন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এই পাঁচ গুণের গুণান্বিত মুমিনের পুরস্কার হলো তিনটা। কয়টা বলেন? তিনটা। এই পাঁচ গুণের গুণান্বিত মুমিনের তিন পুরস্কার মনে রাখেন।
উলাইকা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই পাঁচ গুণের গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো এদের মর্যাদা জান্নাতে আল্লাহ বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। এমপি থেকে মন্ত্রী হলে আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে যায়। চেয়ারম্যান থেকে যদি কাউকে মন্ত্রীর ঘোষণা দেওয়া হয় সে আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে যায়। ছোট একজন কর্মচারীকে যদি বলা হয় তোমাকে ভিআইপি অফিসার বানানো হলো, এই ব্যক্তি আঙুল ফুলে তাল গাছ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সমস্ত মর্যাদা না, বরং আল্লাহ নিজে বলেন যে তাদেরকে জান্নাতে স্পেশাল পাওয়ার দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে। লাহুম মাগফিরা, এই পাঁচ গুণের গুণান্বিত মুমিনের ব্যাপারে আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর তিন নম্বর পুরস্কার হলো দুনিয়ার মধ্যে লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। পাঁচ গুণে গুণান্বিত মুমিন দুনিয়ার মধ্যে উত্তম রিজিক, সম্মানের রিজিক প্রদান প্রদান করা হবে। সম্মানের রিজিক আল্লাহ তাআলাকে দান, আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই পাঁচ গুণের গুণান্বিত মুমিনকে আল্লাহ নিজে সম্মানের রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য রিজিকের অভাব, রিজিকের পেরেশানি, সম্মানের রিজিক, সম্মানের রিজিক কাকে বলে? একটা খাবার একটা কুকুরও খায়, একজন মানুষও খায়, একজন মুমিনও খায়, একজন কাফেরও খায়, কিন্তু মুমিনের রিজিক আল্লাহ সম্মানের সাথে দান করবেন, সম্মানের সাথে দান করবেন। কিছু কিছু ভাই ফোন করে তিনটার সময়, তিনটার সময় ফোন করে। দেখেন দুনিয়ার অবস্থা, কিছু কিছু মানুষ।